সুপ্রিয় ভিউয়ার, উত্তর দৌলতপুর মাঠের সাত নাম্বার সামের ফাইনাল দৌড়, এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে আলিরাজ, নেইমার এবং টিপু সুলতান, এই তিনটি ঘোড়ার মধ্যে সাত নাম্বার সামের ফাইনাল দৌড় এই মাত্র শুরু হয়ে যাবে। তো ভিউয়ার, জানি না এই সাত নাম্বার সামে শেষ পর্যন্ত কে বিজয়ী হবে। তো এখনো যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি, Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা বাজার টিভির টিকটক সাইট থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। এই তো শুরু হয়ে গেল নেইমার, আলিরাজ এবং টিপু সুলতানের মধ্যে প্রতিযোগিতা। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কার ক্যাপাসিটি কতটুকু আছে, এই প্রতিযোগিতায় কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। আমরা দেখতে পাচ্ছি নেইমার ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে আলিরাজ, আর তার পিছনে আছে টিপু সুলতান ঘোড়াটি। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কে বিজয় অর্জন করে এবং কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। নেইমার ঘোড়াটি খুব সুন্দর দৌড়াচ্ছে, এগিয়ে আছে নেইমার ঘোড়ার মধ্যখানে আছে আলিরাজ, আলিরাজ সুন্দর দৌড়াচ্ছে, টিপু সুলতান পিছন থেকেও সুন্দর দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয়ের হাসি হাসে। আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে, নেইমার অনেকটাই এগিয়ে আছে, মধ্যখানে আছে আলিরাজ আর টিপু সুলতান পিছন থেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক টিপু সুলতান আলিরাজ নেইমারকে ধরতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখনো নেইমার ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে আলিরাজ আর পিছন থেকে টিপু সুলতান চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক নেইমার ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা, আর আলিরাজ আর টিপু সুলতান শেষ পর্যন্ত কোনো কিছু করে দেখাতে পারে কিনা। নতুন কিছু নতুন কিছু করতে হবে আলিরাজ এবং টিপু সুলতানকে নেইমারকে ধরতে হলে, তাহলেই নেইমারকে ধরা সম্ভব। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত নেইমার বিজয়ী হয় না আলিরাজ টিপু সুলতান কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। নেইমার ঘোড়াটি হাসনাজির গ্রামের ঘোড়া আর আলিরাজ আর টিপু সুলতানের বাড়ি আমার জানা নেই, এটা কোন জায়গার ঘোড়া আমার জানা নেই। দেখা যাক দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখনো নেইমার ঘোড়াটি এগিয়ে আছে, আলিরাজ চেষ্টা চালিয়ে যাচ্ছে, টিপু সুলতানও চেষ্টা চালিয়ে যাচ্ছে। আলিরাজ এবং টিপু সুলতান ঘোড়াটি সমান তালে দৌড়াচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এই তো শেষ দৌড়, তিন চক্করের শেষ দৌড়ে, এই শেষ দৌড়ে শেষ টাইমে দেখা যাক কি হয়। নেইমার ঘোড়াটি অনেকটাই এগিয়ে গিয়েছে, আলিরাজ আর টিপু সুলতান অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আলিরাজ এবং টিপু সুলতান ঘোড়াটি সমান তালে দৌড়াচ্ছে। এইমাত্র আমরা দেখতে পাচ্ছি আলিরাজকে পিছনে ফেলে টিপু সুলতান মধ্যখানে চলে আসলো। দেখা যাক টিপু সুলতান শেষ পর্যন্ত কিছু করে দেখাতে পারে কিনা। এদিকে নেইমার ঘোড়াটি অনেকটাই এগিয়ে আছে। দেখা যাক এই শেষ সময়ে শেষ টাইমে শেষ দৌড়ে কে বিজয় অর্জন করে।
টিপু সুলতান ঘোড়াটি অনেকটাই এগিয়ে এসেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, নেইমারকে ধরে নিতে পারে কিনা। আমার মনে হচ্ছে সময় শেষ, টাইম শেষ। নেইমার ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করলো এবং টিপু সুলতান ঘোড়াটি দ্বিতীয় স্থান অর্জন করলো।
নেইমার বিজয়ী। ওরে সোনার তরি।
ডালিম বাজার এনজি সোনার তরী।
মারে
সম্মানিত দর্শক মন্ডলী,
মর্দন মিয়ার এক দরতাম হইব।
উত্তর দিনাজপুর নেইমার
আরে ওটাওয়া ওটাই তো পাস করলো। হুম।